হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET Bangla চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. NEET 2025-এর এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, যার জন্য এতদিন ধরে তোমার আমার সবার প্রতীক্ষা ছিল, সেটা হলো যে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। ফর্ম ফিল আপ এক্ষুনি একটু আগে। তার আগে বলি কিভাবে তো দেখাবো, সবকিছু বলে দেবো, কিন্তু তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার সাথে কন্টিনিউয়াস আমি থাকবো, বাংলায় সবার প্রথম সব থেকে অথেন্টিক নিউজ তোমাকে আমি দেবো। চলো আমরা চটপট দেখে নিই যে কিভাবে আমাদের কি করতে হবে এবং এনটিএ সেই নিউজটা দেখতেই পাচ্ছ neet.nta.nic.in এখানে চলে যাবে। এখানে গেলে প্রথমেই দেখতে পাচ্ছ online application form for the National Eligibility cum Entrance Test আসছে। এটাকে ক্লিক করবে, এটাকে ক্লিক করলে তোমার কাছে পিডিএফ খুলে আসবে। দেখতেই পাচ্ছ 7 ফেব্রুয়ারি জাস্ট একটু আগে 10 মিনিট আগেই রিলিজ হয়েছে খবর, এবং এখানে তোমার দেওয়া রয়েছে যে তোমাদের NEET ফর্ম বেরিয়ে গেছে এবং তোমরা অলরেডি ফর্ম ভরা শুরু করতে পারবে, কারণ 7 ফেব্রুয়ারি থেকে ফর্ম ভরা শুরু হয়ে যাচ্ছে। 7 মার্চ অব্দি এক মাস তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। সো রিল্যাক্স, অনেক টাইম আছে হাতে, এক মাস রয়েছে তোমার হাতে। তো 7 মার্চ বেসিক্যালি এক মাস বাদে রাত 11:50 মানে রাত 11:50 অব্দি তোমার ফর্ম সাবমিশন হবে, এবং তারপরে কারেকশন, যদি কিছু ভুল করে থাকো কারেকশন করতে পারো, সেটা 9 মার্চ থেকে খুলে আসবে। এবং তোমার কত টাকা লাগবে ফর্মের দাম, সেটা হলো যে যদি তুমি জেনারেল ক্যান্ডিডেট হও তাহলে 1700 টাকা লাগবে, যদি তুমি ইডব্লিউএস হও বা ওবিসি এনসিএল হও তাহলে তোমার 1600 টাকা লাগবে, আর যদি তুমি এসসি এসটি পিডাব্লিউবিডি হও অথবা থার্ড জেন্ডার হও তাহলে 1000 টাকা লাগবে। ঠিক আছে, তো এই হলো ফর্মের দাম। এবারে হলো দেখো তোমাকে এখানে আমি বাদবাকি সমস্ত ডিটেলস পরে বলবো। এবং দেখো ডেট অফ এক্সামিনেশন কিন্তু দিয়ে দিয়েছে 4 মে। 4 মে তোমাদের পরীক্ষা হচ্ছে, যদিও এটা আমরা জানতাম সবাই যে 4 মেই হবে, কারণ মের প্রথম সানডেতেই হয়। তো 4 মে পরীক্ষা হচ্ছে, দেখে নিয়েছো। এবার তোমাদের ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে, এক্স্যাক্ট কি কি ডকুমেন্টস চাই এই বছরের জন্য, এক্স্যাক্ট কি কি ডকুমেন্ট চাই তোমার এই বছরের জন্য সেগুলো আমরা দেখব, এবং ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে যদি লাইভ দেখতে চাও এভরিথিং আমি তোমাকে দেখাবো, এবং প্রত্যেকটা ফর্মের ফিল আপ করার যে জায়গা রয়েছে সেখানে কোনটার কি মানে রয়েছে, কারণ এই যে বুলেটিন সেটা অনেক বড়, সেখানে কিভাবে কি করতে হবে না করতে হবে, কোন ওয়েবসাইট থেকে তোমাকে বুলেটিন নিতে হবে, সব কিছু তোমাকে ডিটেলে আমি একটার পর একটা ভিডিওতে কন্টিনিউয়াস কিন্তু এখানে বলতে থাকবো, যাতে তোমাদের কোনো রকমের কোনো অসুবিধা কিন্তু যাতে না হয়। ঠিক আছে, এবং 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 দেখো candidates can apply for NEET 2025 through online mode only, শুধুমাত্র কিন্তু অনলাইনেই ফর্ম ফিল আপ করা যায়। ঠিক আছে, তো এই হলো ব্যাপার। এবারে বাদবাকিগুলো স্টেপগুলো আমি তোমাদের এক এক করে বলতে আছি, এক এক করে ভিডিও আসতে থাকবে। তুমি কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব না করলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, কারণ নয়তো কিন্তু তুমি ইম্পর্টেন্ট ভিডিও মিস করে যাবে। 2025-এ NEET দেবে যদি মনে করছো বায়োলজি আমার অনলাইন পেড ব্যাচে যদি ভর্তি হবে বলে মনে করছো, ইমিডিয়েট এনরোল করতে পারো। অ্যাডমিশন তো হচ্ছে 2025-এ যদি NEET দেবে। ভিডিও ডিটেলস আমার ফার্স্ট পিন কমেন্টে দেওয়া রয়েছে, যেখানে তুমি দেখতে পারো আমার পেইড ব্যাচে ভর্তির জন্য তোমাকে কি কি করতে হবে বা আমার পেইড ব্যাচে এক্স্যাক্ট কি কি ফিচার্স রয়েছে। খুব তাড়াতাড়ি আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।